বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই দেশের
এই
ওই যে ওটা বেলুনের মতো ওটা খালি গেছে।
মধ্যে
আঙ্কেল যাবে, আঙ্কেল যাবে।
এমন এই আকাশে মেঘ ধরছে, যা এখনো পানি হয় না, কিন্তু এমনি মেঘ।
দেখ
কিন্তু যদি এই মেঘে যদি পানি হয় তাহলে এই আমাদের ডোবাটা ডুবিয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এত মাছ যা কল্পনা করা যায় না।
এরে মেঘগুলো কই থেকে আসতেছে রে? কত তুনিপ?
কই থেকে যে আলতেছে।
এটা সব দিয়া বঙ্গোপসাগর থেকে আসছে, বঙ্গোপসাগর। এই যে টনে টনে পানি আছে জানিস, কি একটা জিনিস,
দেখেন যে মেঘ, খালি টনে টনে বৃষ্টি আছে, কিন্তু এই বৃষ্টিগুলো হইতেছে না।
টনে টনে পানি। এই মেঘগুলো পড়ে না কেন আকাশ থেকে?
দেখতে পাচ্ছেন এত মেঘ যা কল্পনা করা যায় না, খালি এখানে বৃষ্টি আর বৃষ্টি।
কি একটা না টনে টনে।